এত দাম দিয়ে সব জিনিসপত্রগুলো কেনে আর পরিষ্কার করে না।
আমার সরকার থেকে লোক এসেছে আর বলছে যে আমাদের ঘরটা বেআইনি। আমরা যেই চারতলায় ঘর ভাড়া দিচ্ছি, বলছে যে না, প্ল্যানেই নাই ওইটা।
তাই মিষ্টি, এই ব্যাপার, যা তো ওনাকে ডেকে নিয়ে আয় তো। আসুন আসুন, বসুন বসুন। তুমি যাও মিষ্টি মা, গিয়ে এনার জন্য একটু ঠান্ডা নিয়ে এসো যাও। হ্যাঁ, তো আপনি কি বলছিলেন?
আপনার যে চারতলা বাড়িটা, ওটা বেআইনি।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমি ফোনে সব ভিডিও করে নিয়েছি।
কই দেখান দেখি। নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে ভিডিওটা ডিলিট করে দিলে হয় না?
হ্যাঁ, সেটা করলেও হয়। পার্সোনালি যদি এই ব্যাপারটাকে ঢাকা দিই তাহলে 500 টাকা লাগবে।
এই নিন 500 টাকা, ভিডিওটা তাহলে ডিলিট করুন।
ডিলিট করে দিয়েছি, আর কোনো প্রমাণ রইল না।
কিন্তু আমার কাছে তো প্রমাণ আছে, ওইদিকে তাকান।
খতম, বাই বাই, টাটা।
দিয়ে ইল্লিগাল, আমাকে ইল্লিগাল শেখাচ্ছে না।
ঘুষ নেবা, এবার বুঝবে ঠেলা।